মর্নিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর সুভাষ পাল ব্লগ চ্যানেলে। তো গাইজ এখন দোকানে আছি। তো কতগুলো এখনও অনেক, তো এখন অনেকগুলো চপ আছে। আজকে হচ্ছে তোমার 17ই নভেম্বর। তো let's go, আজকে ব্লগটা শুরু করা যাক, স্টার্ট করা যাক, চলো শুরু করা যাক। তো গাইজ এখন যাচ্ছি আমি এটিএম। তো এই ঘুম থেকে উঠলাম, তো দোকান থেকে এসে ঘুমিয়ে গেছিলাম। তো ঘুমিয়ে উঠে এখন যাচ্ছি এটিএম। এটিএম যাওয়ার পথে ওই পথে যাবো আমি হাট। তো আজকে হচ্ছে তোমার সোমবার, তো সবজির হাট বসে। তো let's go, যাওয়া যাক। চলে এসেছি গাইজ, চলে এসেছি এটিএম। এখন তুলবো 200 টাকা হাট করার জন্যে। তো চলো চলো তোলা যাক। তো গাইজ 200 টাকা তোলা হয়ে গেছে, এখন যাবো বাড়ি। তো let's go. Guys এই বাঁধাকপিটা নিল 30 টাকা দাম। আর নিলাম পালং শাক। আর তো গাইস বেগুনও 80 টাকা কিলো চলছে এখন মার্কেটে।
ধনিয়া পাতা
ধনে পাতা 4 টাকা। তো গাইস 3টে কলা 10 টাকা দাম। কত পাতলা পাতলা কলাগুলো দেখো। আর আলু। তো গাইস এখন যাওয়া যাক ডিউটি। তো দেখা হচ্ছে তোমাকে ওইখানে যেয়ে পরে। তো বাই।
30 টাকা এই কপিটি।
তো হ্যালো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি সুভাষ আর সুভাষ পাল ব্লগ চ্যানেলে। তো আজকে আমার সকাল থেকে মুডটা অফিস ছিল, কারণ এসে পড়ে শুয়ে পড়েছিলাম। আমার একটা বাজিস প্যারট মারা গেছে, তো খুবই খারাপ লাগছিলো। তখন আমি যাচ্ছি রানীগঞ্জ। তো আমার একটা ইয়েলো কালারের বাজিস আছে যে মারা গেছে। তো আমার সকাল থেকে খুবই মুড অফ ছিল, খারাপ লাগছিল। তো এখন কি করা যায়, আমার নিজের ভুলের জন্য, কারণ ডিউটি যাচ্ছিলাম, আবার ডিউটি থেকে এসে আবার দোকান, তো একটুকুনো কেয়ার করতে পারিনি। এই 2-3 এক সপ্তাহ যা ঠান্ডা পড়েছে, আমার মনে হয় প্রচণ্ড ঠান্ডার জন্যেই মারা গেছে। তো একটা বাজিস প্যারট আছে শুধু, রেড আইস, ও একা হয়ে যাবে ওই জন্যে আর একটা ওর জন্য জোড়া আনতে চললাম। তো এখন রানীগঞ্জ যাওয়া যাক, let's go.
ব্লগ। তো ফাইনালি গাইস ডালিগঞ্জ থেকে এখন বাড়ি যাচ্ছি। তো আমি একটা পেট নিয়েছি, তো তোমার বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো এখন চলো বাড়ি যাওয়া যাক। তো অনেক ঘুরে ঘুরে এলাম এদিকে, কি যে বলবো গাইস। তো ফাইনালি গাইস আমি বাড়ি চলে এসেছি। তো আমার পেটটাকে দেখো তোমরা কত সুন্দর। তো এটা হচ্ছে যে তোমার ফাইটার Fish বা Betta fish বলে অনেকে। তো চলো এখানে কিছুক্ষণের জন্য জলে ওখানে অ্যাডজাস্টমেন্ট করে রাখা যাক, তারপরে ওকে ছাড়া হবে। Let's go, চলো। আমার কাছে একটা অ্যান্টি ইচ আছে, তো ভাবছি ওটা দেবো কি দেবো না। তো গাইজ এটা হচ্ছে অ্যান্টি ইচ। তো এটা ভাবছি অনেক পুরনো হয়ে গেছে, এটা দেওয়া উচিত হবে না হবে না, তো সেই জন্য আমি এখন দিচ্ছি না, ও নর্মাল জলে রেখেছি। আর তোমার আছে আমার দুটো Betta fish, এইগুলোকেও রিলিজ করবো। তো এই ট্যাঙ্কটা সেট আপ করা যাক। তো let's go, এখন ট্যাঙ্কটা সেট আপ করি আমি। ফাইনালি গাইজ দিয়েই ফেললাম, তো এখন ছাড়া যাক।